নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক স্বাগত জানাই আর গুড মর্নিং। সকাল সকাল আজকে ব্লগটা শুরু করছি। আজ হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় মঙ্গলবার। তো আমাদের যাওয়ার কথা ছিল একশো আট মন্দির, আমাদের শ্বশুরবাড়ির তরফ থেকে সবারই যাওয়ার কথা ছিল। আমার বান্ধবীও এসেছে, এই যে আপনাদের সাথে শর্ট শর্ট ভিডিওগুলোতে শেয়ার করছি, আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন। তো সে বান্ধবী কিন্তু একশো আট মন্দির প্রত্যেক বছর আসে। তো এবছর যেহেতু আমার বাড়ি একদম বর্ধমানেই, তো সেই জন্যই ভাবলাম ওকে ডেকে নিয়ে আর একসাথে আমরা একশো আট মন্দির যাব। তো সোমবারে মানে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, মানে আগের দিন যাওয়া হয়নি এই কারণেই, প্রচণ্ড সকাল থেকে বৃষ্টি। আমরা কিন্তু বাড়িতে আমাদের চারটে শিব রয়েছে আমার শ্বশুরবাড়িতে, সেই চারটে শিবকে কিন্তু আমরা জল ঢেলেছি সকাল থেকে, খুব মন দিয়ে পুজো করেছি। কিন্তু আজকে মঙ্গলবার, আর আজকে কিন্তু ওয়েদারটা মোটামুটি ঠিকঠাকই রয়েছে। আর এই যে আমার শাশুড়ি মা, তো আজকে ওয়েদারটা মোটামুটি ঠিকঠাকই রয়েছে, ভাবলাম আজকেই তাহলে যাওয়া যাক। ও এসছেই একশো আট মন্দির যাবে বলে, আর ওটাই যদি না যাওয়া হয় ওয়েদারের কারণে তাহলে তো খারাপ দেখায়। তো আমরা ঘর থেকে একদম টোটোয় করে যাব। তো টোটো বলা বলা হয়ে গেছে। তো চলুন, টাইম এখন বাজছে নটা আঠেরো, আমাদের যাওয়ার কথা ছিল আটটায়, কিন্তু টাইমে রেডি হতে পারিনি। তো চলুন দেখতে থাকুন ব্লগটা, আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। চলুন আমাদের সাথে পুরোটা শেয়ার করবো। আর এই যে দেখা এদিকে, এই যে ওকে শাড়ি পরিয়েছি, এই যে শাড়ি পরিয়েছি ওকে। তো চলুন দেখা হচ্ছে পরপর। যা ভয় পেয়েছিলাম সেটাই হলো, এই যে বৃষ্টি পড়ছে, টোটো আমাদের দাঁড়িয়ে আছে ওখানে। কিছু খাইনি, খিদে পাচ্ছে প্রচণ্ড, কিন্তু না জল টল ঢেলে খাবো। চলুন তাহলে যাই। ওই যে ওকে ব্যাগটা ধরে দিয়েছে ছাতার, ওই যে টোটো, এই যে দাঁড়িয়ে আছে টোটো।
আমার শ্বশুরবাড়ি কিন্তু গ্রামে, আর সেই গ্রামটার পাশ দিয়ে এত সুন্দর একটা নদী বয়ে যায়, আর এই নদীটার নাম কিন্তু দামোদর। বর্ধমানে যে দামোদর নদীটা রয়েছে এটা কিন্তু সেই নদীটাই। কত সুন্দর দেখুন।
টোটো থেকে নামলাম, আর একটা টোটোতে যাবো, কারণ এখানে আমরা ডাইরেক্ট টোটো পাইনি, আমাদের কাছে ভেঙে ভেঙে যেতে হচ্ছে। এই তো এটা দিয়ে উঠে ওখানে টোটো ধরবো। তো আমরা টোটো পেয়ে গেছি, এবার টোটোয় উঠে গেছি, এবার আমরা যাচ্ছি একশো আট মন্দির।
টোটো যাচ্ছি। হ্যাঁ, তোর মাকে নিয়ে রাস্তা দাঁড়া, আমরা যাচ্ছি, বেরিয়ে ছেড়ে দিয়েছে টোটো।
এটা হচ্ছে বর্ধমানের কৃষক সেতু, একেবারে ওই পোলেমপুর ব্রিজ থেকে সদরঘাট অব্দি গিয়েছে সেতুটা। আর এখানে কিন্তু দেখুন বর্ষার, যেহেতু বর্ষাকাল সেহেতু কিন্তু প্রচুর জল জমেছে, আর সেই জলের জন্য কিন্তু নদীটা আরো সুন্দর লাগছে। কিন্তু রাস্তার অবস্থা খুবই বাজে। এখানে রাস্তাগুলো দেখুন, এটা কিন্তু ব্রিজের রাস্তা।
রাস্তার অবস্থা দেখুন একদম ফালতু হয়ে গেছে। এই যে রাস্তার অবস্থা।
এই জায়গাটা হচ্ছে বর্ধমানের তেলিপুকুর, অনেকেই হয়তো চিনবেন।
চলো, সো আমরা ফাইনালি চলে এসেছি এই যে একশো আট মন্দিরের সামনের গেট। মন্দিরের সামনে এরকম কিছু গাছের নিচে এরকম শিব মহাদেব রয়েছে, হনুমান রয়েছে, হনুমান ঠাকুর আর কি মূর্তি। আর এইদিকে আরো আরো রয়েছে, চলুন দেখাই। ত্রিমূর্তি, এগুলো কিন্তু মন্দির প্রাঙ্গণেই রয়েছে। এখানে রয়েছে নটরাজের মূর্তি, এই যে খুব সুন্দর এটা। এখানে রয়েছে হরগৌরী। এখানে দেখুন কি লেখা রয়েছে, ফুল ও গাছের পাতা ছিঁড়লে পাঁচশো টাকা জরিমানা।
এরপর আমরা চলে এসেছি টিকিট কাউন্টারের সামনে। এখানে টিকিট কাটতে হলে জনাপ্রতি পাঁচ টাকা দিয়ে কাটতে হবে। মন্দিরের একদম পাশেই রয়েছে, তার ঠিক পাশেই রয়েছে জুতো রাখার জায়গা আর পানীয় জলের ব্যবস্থা। এখানে কিন্তু আপনারা জল খেতেও পারবেন এবং হাত ধোয়ার জল দুটোই কিন্তু আপনারা একসাথে পেয়ে যাবেন।
সো আমরা চলে এসেছি সর্ব সরি একশো আট মন্দিরে। আমরা জুতো রাখলাম, পেছনে জুতো রাখার টিকিট কাউন্টারের পাশে জুতো রাখার জায়গা রয়েছে, ওখানে জুতো রাখলাম আর পাঁচ টাকা করে টিকিটও কাটলাম। তো এবার ভেতরে ঢুকবো টিকিট দেখিয়ে। তো চলুন তাহলে যাওয়া যাক।
ভেতরে এসেই প্রথমে আমরা চলে এসেছি পুজোর সামগ্রীর যে দোকানটা রয়েছে, সামনের দিকে একটুখানি এগিয়ে আসলাম, সেখানেই কিন্তু রয়েছে ষাট টাকা থেকে ডালি শুরু। তো আমরা ষাট টাকার একটা ডালি এখান থেকে নেবো।
তো আমরা ঘর থেকে এই যে নিয়ে এসেছিলাম কুমণ্ডলী আর গঙ্গা জল, দুধ সব নিয়ে এসেছি। তো ওগুলো এখানে এখন ঢেলে ঠিক করব।
ঘর থেকে ফুলের মালা গেঁথে আনার খুব ইচ্ছে ছিল, কিন্তু সকাল সকাল স্নান টান করে আর এইসবের সময় পাইনি। তাই জন্য কিন্তু ফুলের মালাটার জন্য আরো বিশেষ করে আমি ডালিটা নিয়েছি। অপরাজিতা ফুলের মালা দিয়েছে, ধূপ দিয়েছে, মোমবাতি দিয়েছে, বেলপাতা দিয়েছে। আর বাকি বেলপাতা কিন্তু আমরা সঙ্গে করেই নিয়ে এসেছি। মানে মাসি নিজের বাড়ি থেকে কিন্তু এতগুলো বেলপাতা পেড়ে নিয়ে এসেছিল।
তাও আজকে একটুখানি ফাঁকা রয়েছে, অন্যবার তো লাইন পড়ে যায়।
হুম। এখানে একদমই আমাদের আসাটা মানে হয় না, দু বছর একবারও আসিনি। এই এটাই হচ্ছে মানে আসল, আমি যেটা শুনেছি সব থেকে পুরনো বুড়ো শিব হবে হয়তো। তো এই বছর মানে বিরাট ভাগ্য ভালো যে করছি না, কোনোবার ভিডিও করতে সুযোগ পাইনি, এত লাইন পড়ে আর এত ভিড় থাকে। আজকেও ভিড় রয়েছে ভালোই, বাট লাইনটা নেই এটাই।
ভিড় একেবারে নেই সেটা বললে ভুল হবে। তার মধ্যেখানে কিন্তু দেখুন আমি এখানে অপরাজিতের মালাটা পরিয়ে দিলাম শিব ঠাকুরকে, এবং তারপরে কিন্তু ওই যে দুধ ঢাললাম, তারপরে মাথায় বেলপাতা দিলাম, এই সমস্ত কিছু কিন্তু বেশ মন ভরেই করতে পেরেছি। মন্দিরের একদম প্রথম শিব মন্দির কিন্তু এইটাই, ওই জন্যই বোধহয় এইটাতে এত ভিড় হয়। কিন্তু এইবারে যাই হোক ঠেলা ঠেলাঠেলি এতটাও করতে হয়নি, মোটামুটি জায়গা পেয়ে গেছি। তাই জন্য ঝটাপট আগে এই শিবকে পুজোটা আগে করিয়ে নিলাম, এরপর দেখবো কতগুলো শিবকে এখন জল ঢালা যায়।
তো এখানে মা এখন ধূপটা জ্বেলে নিচ্ছে। মন্দিরের একদম সামনেই কিন্তু এই ব্যবস্থা আছে, ভেতরে কোনো জায়গা নেই। আর মাসিও গেছে, ও আমাদের সাথে কিন্তু মাসিও এসেছে, বলা হয়নি, মানে আমার বরের মাসি, মাসি হচ্ছে, তো সে কিন্তু এসেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন মোমবাতিটাও দিয়ে নিচ্ছে আর ধূপটাও, এটা কিন্তু ডালার সাথেই থাকে, তো সেটাই। ওই যে এখান থেকে স্টার্টিং হচ্ছে, এবার দেখবো আমরা কতগুলো ঢালতে পারি। কিরে কতগুলোতে ঢালবি? হ্যাঁ, আর এ পেছনেও কিন্তু প্রচুর রয়েছে। এইগুলো কোনোবারই যায় না, আমি দুবার এসেছি, বাট এইগুলো সববারই যাওয়া হয়। চলো তাহলে যাওয়া যাক।
এইবারে আসল ঠাকুরকে
তো সামনের পুকুর থেকে আমরা এখন জল নেবো। দেখুন বর্ষাকালে পুরো ভর্তি হয়ে গেছে পুকুরটা। এই পুকুরটা থেকে জল নিয়ে তারপর সব শিবগুলো ঢালবো। ভর্তি হয়ে গেছে দেখ পুকুরটা।
এখানে আরেকটা নতুন আপডেট, বসার জায়গাগুলো ছিল না, এই বছর বসার জায়গাগুলো করেছে। আর এই যে এখান থেকে জল নেব প্রতিবারের মতো এবারেও। মাছগুলো রয়েছে, হ্যাঁ ওই তো।
এই ঘটি
দেখি এই বছর কতগুলো মন্দির আমরা কভার করতে পারি, চেষ্টা করছি কতগুলো করা যায় দেখি। আসল মন্দিরটা পুজো হয়ে গেছে, এটা একটা মনের শান্তি এই বছর।
এই যে এখন আমরা এইভাবে ভর্তি করে নিচ্ছি, জলের সাথে দুধ একদম অ্যাটাচ করে নিচ্ছি। সো ওর ব্যাগে ঢুকিয়ে দিয়েছি। সো আমাদের বেশ কয়েকটা শিবের মাথায় জল ঢালা হয়েছে, আর কিছু শিবের মাথায় দেবো। এই যে জল ভরে নিয়েছি। আর ওখানে এতগুলো তো পসিবল না, যতগুলো পারছি ঢালছি। আর এত রোদও দিয়েছে আজকে, ওয়েদারটা মোটামুটি ভালোই করেছে। এটা হচ্ছে অন্নপূর্ণা মন্দির আর এটা হচ্ছে পার্বতী মন্দির। দুটোর মাঝখানে এই যে গেটটা রয়েছে, এটা হয়েই আরেকটা শিব মন্দির আমরা পেয়ে যাব। একশো আটের মধ্যে এটাও একটা। এখানে কিন্তু অনেকেই জানে না, এই যে গেটটা পেরিয়ে এখানে একটা বড় গেট রয়েছে, এটা পেরিয়ে সোজা গেলে ওই যে দেখতে পাচ্ছেন ওখানে একটা শিব মন্দির রয়েছে। ওই শিব মন্দিরটা অনেকেই খুঁজে পায় না, ওটাকে নিয়ে কিন্তু একশো আটটা শিব মন্দির কমপ্লিট হয়। চলুন ওখানে যাব।
এই শিব মন্দিরটা আসলে অনেকেই খুঁজে পায় না, কারণ যেহেতু একদম গেট থেকে ছাড়িয়ে একদম এতটা দূরে আসতে হবে, মানে ওই একশো আট মন্দিরের ভেতরেই কিন্তু একটা বড় গেট আছে, আপনারা হয়তো গোটা দিকটা ঘুরলে হয়তো ভালো বুঝতে পারবেন। তো সেই জন্য এটা অনেকেই খুঁজে পায় না, কিন্তু যতবার আমি আসি আমি কিন্তু জল ঢেলে যাই এখানে। তো এবারেও ওই যে অনিশা জানতো না, ও প্রত্যেক বছর আসে কিন্তু ও জানতো না, তো অনিশাকে নিয়ে আসলাম। আর এখানটা কিন্তু অনেক বড় মাঠ আছে, সেই শিব মন্দির যেটাকে নিয়ে একশো আটটা পুরনো হচ্ছে। এই যে দূরে দেখতে পাচ্ছেন ওটা কিন্তু হচ্ছে মেন গেট। এই যে এটা মেন গেটের একদম অপোজিটে একটু আসার পরে কিন্তু এই যে এই গেটটা, তারপরেই কিন্তু শিব মন্দিরটা পেয়ে যাবেন। এখানে রয়েছে নন্দী, নন্দীর কানে কানে আমরা কিছু একটা বলবো, আগের বছরও বলেছিলাম, তার আগের বছরও বলেছিলাম, আর এই বছরেও কিন্তু বলবো। আর কানে কানে যেটা বলা হয় সেটা নাকি পূর্ণ হয়। দেখবি স্লিপ আছে, আস্তে আস্তে আয়। হ্যাঁ, আলতা পরা হলো না, খুব ইচ্ছা ছিল না।
খুব ইচ্ছা ছিল পড়ার, পুজো ছাড়া তো পড়া হয় না।
চল কানে কানে বলবো।
বাবা রে, এখানে কোন জায়গায় কানে বলবি তুই?
এ ভগবান, কানে বলতে গেলে তো আমাদের মুখে কামড়ে দেবে, এই এত বলতা ঘুরে বেড়াচ্ছে।
মুখে কানে সব জায়গায়, তাও ক্ষমা করো।
যুদ্ধ করে মৌমাছির মাঝখানে গিয়ে আমরা কানে কানে বলেছি, মৌমাছিগুলো কিন্তু এত ভালো কিচ্ছু বলেনি। সো এই শিবকে দিয়েই আমরা আজকের জল ঢালা শেষ করব, মানে মাথায় করব। তো আমি দিয়ে দিচ্ছি সেজন্য। সো এখানে যে কতগুলো ঘন্টা রয়েছে এগুলো কিন্তু আগের বারে কিন্তু আমরা ঢুকেছিলাম, এইবারে আবার দেখছি যে ঢুকতে দিচ্ছে না। এটা একটা ছোট্ট পার্কের মতো, ঘন্টাগুলো সব আগের বারে গিয়ে ছবি তুলে এসেছি, বাট এইবারে দেখছি কেন জানি না ঢুকতে দিচ্ছে না। এই যে রয়েছে খুব সুন্দর, এখানে একটা ছোট্ট জায়গা রয়েছে, এই জায়গাটা কিন্তু খুব সুন্দর। আর এই হচ্ছে পুরো মন্দিরটা। আর এই যে ঢুকেই আপনাদেরকে দেখিয়েছিলাম এখানে পুজোর সামগ্রী পাওয়া যায়, ষাট টাকা থেকে শুরু, দেখিয়েছি প্রথমেই। তো আমরা এবার বেরিয়ে যাচ্ছি, ছবি টবি তুলছিলাম এতক্ষণ ধরে। তো চলুন বাইরে গিয়ে কিছু খাওয়া দাওয়া করব।
সুন্দর। এই যে বিশ্রামাগার, এখানে আমরা এখন খাবো। এখান থেকে খাবারটা খেয়ে তারপর যাব। এখানে রেস্টুরেন্ট রয়েছে।
একটা কাউন্টারে এসেছি, মানে খাবার পাওয়া যায়। তো এখানে ধোসা, এই যে গরম গরম ধোসা, এগুলো ষাট টাকা করে প্লেট, মশলা ধোসা। পাশেই একদম রয়েছে মন্দিরের সামনেটাতে একটা ক্যান্টিনের মতো, ওখান থেকে নিচ্ছি। মানে আমরা চারজন দেখুন মশলা ধোসা নিয়েছি, ষাট টাকা করে নিয়েছে। দেখি এবার টেস্ট কেমন হয়।
এখন মা অনিশাকে এইভাবে ধরে ধরে নামাচ্ছে। ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি, আর এখন বাজে মোটামুটি দুটো বাজতেই গেল। ও তো শুয়ে পড়েছে, ওর অবস্থা একদম কাহিল। কারণ হচ্ছে একবার রোদ দিচ্ছে, একবার বৃষ্টি পড়ছে, আর এই দুটোর মাঝে কিন্তু প্রচণ্ড গরম করছে। তো সেই জন্য এই যে আমরা বাড়ি এলাম, এসে পরে ভাবলাম ভিডিওটা শেষ করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভালো লেগেছে, আর যদি ভালো না লেগে থাকে তাহলে তো অবশ্যই কিছু করতে বলবো না। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে।